একটা জায়গায় যখন ট্যুরিজম গড়ে উঠবে, তখন তো সেখানে এত লোক যখন আসবে, লোকের থাকার ব্যবস্থা, এই ট্যুরিজম প্রকৃতিকে সব কিছু পুরোটা কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে। আজকে যখন পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে আপার ড্যাম, লোয়ার ড্যাম যেটা ফেমাস একটা টুরিস্ট পয়েন্ট, সেটা কিন্তু পুরোটাই জঙ্গল ছিল। সেখানে আজকে হয়েছে কি, একটা পাওয়ার প্ল্যান্ট, নেক্সট একটা পাওয়ার প্ল্যান্ট আসছে, সেটা হচ্ছে দুর্গা প্রজেক্ট, হিউজ পাওয়ার। আমার কাছে যা রিপোর্ট আছে, যা শুনেছি, অ্যারাউন্ড 1000 মেগাওয়াট। তার জন্য প্রচুর আন্দোলন হচ্ছে, গাছ কাটা হচ্ছে। এটার সঙ্গে আমাদের তো কিছু সহাবস্থান করতেই হবে এবং এটা আমাদের দায়িত্ব যে আমরা যেরকম নিজে করছি, আমরা হয়তো গাছ কেটেছি, একদম একটা গাছও কাটেনি এটা হতে পারে না, এটা সত্যি স্বীকার করতে আমরা অস্বীকার করছি না। কিন্তু 10 বছর আগে সত্যি আমরা যে দেখেছি, যে মানে লোকের শুনেছি, লোকে এখন প্রচুর সচেতন, গ্রামের লোকেরা। একটা গাছ লাগলে 10টা গাছ লাগানো হচ্ছে। গাছ হয়তো কাটা হচ্ছে, কিন্তু ঠিক সেভাবে নতুন করে গাছ কিন্তু লাগানো হচ্ছে। এটা একদম বাস্তব সত্যি। এবং গভর্নমেন্টের তরফ থেকে একটা খুব ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে, যেটা আমি আগে শুনেছি। হয়তো আপনারা যতদিন দেখছেন, দেখে মনে হচ্ছে প্রচুর রিসর্ট হচ্ছে, হচ্ছে, এবং গাছ কেটে সব জায়গায় যে হচ্ছে তা ব্যাপারটা নয়। এবং এটা তো খুব সত্যি, যারা আজকে রুটি রোজগার করতে হলে যার জমি আছে, সে তো আজকে যখন দেখছে অপরচুনিটি আসে, সে তো একটা হোটেল করবেই। এবার ভাবুন তো, পুরুলিয়া সবচেয়ে সুন্দর বর্ষাকাল, বর্ষাকালে আগে কেউ একটা মানুষকে থাকতেই পারতো না, তখন থাকার কোনো জায়গা নেই, সে প্রকৃতি উপভোগ করতে পারতেন না। কিন্তু আজকে যেভাবে নতুন রিসর্ট গড়ে উঠেছে, তারপর ইনফ্রাস্ট্রাকচার গড়ে উঠেছে, তার জন্যই আজকে পুরুলিয়াতে লোকে বর্ষাকালে যাচ্ছে।